আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বিজেপি, সিপিআইএম ও এসইউসিআই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা ও অপপ্রচার করছে। আজ জয়নগর থানার অন্তর্গত সরবেড়িয়া বাজারে তৃণমূল কংগ্রেসের ডাকা এক পথসভায় বললেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ।
আপনারা যদি ভেবে থাকেন যে এরকম ভাবে একটা আন্দোলনে হাওয়া দিয়ে সাইড থেকে, এই দিক থেকে বিজেপি, ওই দিক থেকে সিপিএম, কিছু কিছু জেলায় কিছু কিছু পকেটে এসইউসিআই, এরকম ভাবে হাওয়া দিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা গদিচ্যুত করতে পারেন, এটা আপনাদের ভুল ধারণা। কারণ দিদি যাবে না, দিদি থাকবে, দিদি থাকবে এবং দিদিকে রাখবে বাংলার মানুষ, দিদিকে রাখবে বাংলার মা বোনেরা। কারণ বাংলার মা বোনেদের সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান, এবং মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার মা বোনেদের, তার সম্মান মা বোনেদের হাতে।
শনিবার বিকালে যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ ও বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে এক প্রতিবাদ ও শান্তি মিছিলের আয়োজন করা হয়। এদিন জয়নগর থানার গোচরণ বাসস্ট্যান্ড থেকে সরবেড়িয়া বাজার পর্যন্ত প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থক।
চলুন চলুন, এগিয়ে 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 এগিয়ে, চলো সাইড সাইড, চলো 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 চলো।
প্রতিবাদ ও শান্তি মিছিলের পাশাপাশি সরবেড়িয়া বাজার এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ববৃন্দ।
আজকে যখন সুশীল সমাজ, আজকে যখন টেলিভিশন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে শিল্পীরা, সাধারণ মানুষ, তারা যখন রাস্তায় নেমেছে, আমরা মাথা নত করে সেটা মেনে নিয়েছি। যাদবপুর অন্তর্গত, যাদবপুরে একটার পর একটা মিটিং হয়েছে, একটার পর একটা ধর্ণা হয়েছে। যাদবপুর 8B bus stand আমার বাড়ি থেকে 500 মিটার দূরে।
আমরা সারাক্ষণ প্রশাসনের সাথে যোগাযোগে থেকেছি যে একটা সাধারণ মানুষের গায়ে যেন আঁচ না পড়ে। আজকে পুলিশ যে ধৈর্যটা দেখিয়েছে, আপনারা নিজেদের বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা তো সিপিএম এর শাসনকাল দেখেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা সংবেদনশীলভাবে, যতটা সহনশীলতার সঙ্গে এই আন্দোলনটাকে হ্যান্ডেল করেছে, আপনারা বলবেন না? আজকে অন্য কোনো শাসক দল হলে তারা পাঁচবার মিটিং করতেন? পাঁচবার মিটিং এর জন্য ডাকতেন কাউকে? ডাকতেন না। কিন্তু মমতাদি কি বলেন যে না, ওরা আমার ছোট ছোট বাচ্চা, আমি ওদের দিদি, আমি ওদের অভিভাবক, ওদের মান হয়েছে, অভিমান হয়েছে, ওদের চাহিদা হয়েছে, ওরা কার কাছে যাবে? ওরা তো আমার কাছেই আসবে। এই ছোট ছোট বাচ্চাগুলো দিনের পর দিন বিচার চাইছে, আমরাও তো বিচার চাইছি। বিচার কার কাছে চাইছেন? সিবিআই এর কাছে বিচার চাইছেন। সেই সিবিআই যার কনভিকশন রেট 1%, যেই সিবিআই বড় বড় কথা বলে মিথ্যে কথা রটিয়ে একটার পর একটা মানুষকে ইলেকশনের আগে তুলে নেয় এবং 2 বছর পরে তারা কিছু প্রমাণ করতে পারে না, সেই মানুষগুলো ছাড়া পেয়ে যায়, সেই মানুষগুলো ছাড়া পেয়ে যায়। অনুব্রত মণ্ডল জামিন পাচ্ছেন, জীবন কৃষ্ণ সাহা পেয়ে গেছেন, মানিক ভট্টাচার্য পেয়ে গেছেন, কে বাকি আছে বলুন তো আমাকে? অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করলেন, জামিন পেতে হলো তাকে। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন ইলেকশনের আগে। তো এই ইডি আর সিবিআই এর উপর মানুষ ভরসা রাখে যে এরা বিচার দেবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
অনেক ভালোবাসা আপনারা প্রত্যেকে বারুইপুরের মানুষ, বারুইপুরের মায়েরা, দিদিরা, বোনেরা, দাদারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন। এবং আমার একটা ঘটনা মনে পড়ে, যখন এখানে প্রচার চলছিল, আমার ভবদার সাথে কথা হয়েছিল এবং সিপিএম প্রার্থী একটি জায়গায় গিয়ে বলেছিলেন যে অন্যান্য বিষয় তো বলতে পারছি না, কিন্তু বারুইপুর পূর্ব আমাকে একাই শুইয়ে দেবে, এটা আমি মনে করি। কাজে সেটা বারুইপুর পূর্বের মানুষ সেটা প্রমাণ করেছেন এবং তার জন্য আমি নতমস্তকে আপনাদের সকলের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মিটিং মিছিলে যে দেখবেন সেটা নয়, আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে যেরমভাবে এখানে প্রধান উপপ্রধান থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে সকল শাখা সংগঠনের সভাপতি কর্মীরা তাদেরকে যেমনভাবে পান, যেভাবে আপনাদের বিধায় না। যদিও আমার মনে আছে যেদিন আমরা মিছিল করছি, মমতাদি আমাদেরকে জানালেন যে আমরাও তো জাস্টিস চাই, আমরাও তো বিচার চাই, আমাদের তো একটি মেয়ে গেছে।
আমাদেরও তো মন খারাপ। কোন মুখ্যমন্ত্রী চায় যে তার শাসনকালে, তাও একজন মহিলা মুখ্যমন্ত্রী, যে তার শাসনকালে কোনো মহিলার সাথে এরকম নির্মম একটি ঘটনা ঘটবে? এটা কি তার কাছে খুব আনন্দের বিষয়? তিনি কি সেই রাত্রে উৎসব পালন করছেন? সে তো নয়, তারও তো মায়ের মতো হৃদয়, তারও তো কষ্ট হচ্ছে। মমতাদি জানালেন তিনিও মিছিল করবেন। আমরা সকলে সেখানে উপস্থিত হলাম, মমতাদি এলেন, আমরা সবাই এমপিরা দাঁড়িয়ে আছি। দিদি বলে যে তাহলে হাঁটা শুরু করি আমরা, চলো। বললাম যে ঠিক আছে। তো তার মধ্যে বললাম যে দিদি, স্লোগান we want justice বাদে দিদি আর কি স্লোগান দেবো? দিদি আমার দিকে কিছু না ভেবেই, খুবই অন্তরের অন্তঃস্থল থেকে যখন একটা কথা আপনি না বানিয়ে না ভেবে বলেন, যেন ইনস্ট্যান্টলি স্পন্টেনিয়াসলি আপনি বলেন, দিদি আমার দিকে তাকালাম যে দিদি কি কি বলবো we want justice বাদে? উনি আমায় বললেন যে মা বোনেদের সম্মান আমাদের সম্মান। এবং এই কথাটা বলার সময় ওনার চোখটা একটু চিকচিক করছিল, সেটা আমি উপলব্ধি করতে পেরেছি যে এই যে মা বোনেদের সম্মান আমাদের সম্মান।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।